তো এই যে দেখতে পাচ্ছেন এই কর্নারে আমার যে 110 কয়েন, এই কয়েনগুলা আমি যখন এআই দিয়ে ভিডিও জেনারেট করব তখন আমার এখান থেকে কেটে নেওয়া হবে। তো কেটে নেওয়ার পরে আমরা কিভাবে করব, এটা তো আমাদের টাকা দেওয়া পেমেন্ট করতে হয় বা কিনতে হয়। আগের ভিডিওতে আমি বলছিলাম এখান থেকে আপনারা কিভাবে ফ্রিতে আর্নিং করবেন এই কয়েনগুলা। তো চলুন আমরা সেই প্রসেসটা দেখব। তো আপনারা ফার্স্ট অফ অল যেটা করবেন, তো আমাদের চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য, যাতে এআই দিয়ে যারা ভিডিও বানায় তারা জানে ফ্রিতে এগুলা কয়েন আর্নিং করতে পারে। তো এই কাজটা করার জন্য ফার্স্ট অফ অল আপনাকে আসতে হবে, এই যে দেখতে পাচ্ছেন গিফট আইকন, আপনারা এই যে গিফট আইকনে আসবেন। তো আমি এই যে আমার গিফট আইকনে আসব। এখান থেকে আসার পরে দেখতে পাচ্ছেন ডেলি লগ ইন ক্লেমেট। তো আমি এখান থেকে সবগুলা ক্লেমেট করে রেখেছি। এই যে দেখতে পাচ্ছেন আমার এখান থেকে কয়টা, এই যে এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এই চারটা, পাঁচটা, ছয়টা আমি ক্লেম করে রেখেছি। তো আপনাদের দেখানোর সাথে আমি এটা ক্লেম করি না এখনো। তো এখানে আমি ভিডিও পাবলিশ করেছি বিধায় আমার এখানে 10 সেন্ট ক্লেম আছে। তো এটা আমি যদি ক্লেম করি তাহলে আমার এটা এই কয়েনটা আমার ব্যালেন্সে যোগ হবে। তো আমি এখানে ক্লেম করব। তো আমি ক্লেম করে দিলাম, আমার এখানে 20 সেন্ট জয়েন হয়ে গেছে। এবং এখান থেকে আপনারা ভিডিও দেখেও আপনারা আপনাদের এই কয়েনটা আর্নিং করতে পারবেন খুব সহজেই। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।